নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা ভলিউম 2 সলভ করেছি, যার পেজ নম্বর 1046। তো দেখো মডেল কোশ্চেন 3, প্রথম প্রশ্ন 1.1-এ বঙ্গদর্শন সাময়িক পত্রিকাটি ছিল মাসিক পত্রিকা। 2 দাগের আনসার হবে রণজিৎ গুহ। 3 দাগের আনসার হবে ডিরোজিওর অনুগামীদের বলা হয়। 4 দাগের আনসার হবে কালীপ্রসন্ন সিং। 5 দাগের অ্যান্সার হবে ফরাসি শব্দ। 6 দাগের অ্যান্সার হবে পাহাড়ের প্রান্তদেশ। 7 দাগের অ্যান্সার হবে আমাদের গয়ের অ্যান্সার। 8 দাগের অ্যান্সার হবে আমাদের গয়ের অ্যান্সার। 9 দাগের অ্যান্সার হবে আমাদের সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। 10 দাগের অ্যান্সার হবে ভারত মাতা। 11 দাগের অ্যান্সার হবে প্রফুল্লচন্দ্র রায়। 12 দাগের অ্যান্সার হবে রাসবিহারী ঘোষ। 13 দাগের অ্যান্সার হবে লালা লাজপত রায়। 14 দাগের অ্যান্সার হবে মাদারি পাশি। 15 দাগের অ্যান্সার হবে 1929। 16 দাগের অ্যান্সার হবে 1905। 17 দাগের অ্যান্সার হবে 1946। 18 দাগের অ্যান্সার হবে স্বদেশি পণ্য বিক্রয়ের জন্য। 19 দাগের অ্যান্সার হবে সলমান রুশদি। 20 দাগের অ্যান্সার হবে হায়দ্রাবাদ। এবার এই প্রশ্নগুলো সলভ করে দিচ্ছি। 2.11 সরলাদেবী চৌধুরানীর আত্মজীবনী গ্রন্থের নাম জীবনে ঝরাপাতা। সাঁওতাল বিদ্রোহ হয়েছিল ভগনাডির মাঠে। বর্ণ পরিচয় 1855 সালে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং তেভাগা আন্দোলন 1946 থেকে 1948। তো দেখো প্রথমেরটা হচ্ছে ভুল, তারপরেরটা ভুল, তারপরেরটা 2.24 ঠিক, 2.23 ঠিক। স্তম্ভে মেলাও, এটা 2 হবে, এটা 1 হবে, এটা 4 হবে, এটা 3 হবে। ঠিক আছে, দেখে নাও স্তম্ভটা, দেখে নাও মার্কিং করা আছে। তো দেখো প্রশ্ন বিচিত্রা থেকে এটা ব্যাখ্যা 2, ব্যাখ্যা 3, ব্যাখ্যা 1, ব্যাখ্যা 1। দেখতেই পারছো খুব সুন্দর করে সলভ করে দিয়েছি। ভিডিওটি দেখার জন্য SB academic সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, ভালো থেকো। আর খুব শীঘ্রই বাকি সেটগুলো আমি আলোচনা করব। এই সেটগুলো মডেল কোশ্চেন সেট 4 4 খুব শীঘ্রই আলোচনা করব।